তাওবা কি তাওবা মানে ফিরে আসা আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসবো এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইউর লর্ড আল্লাহর কাছে ফিরে আসবেন এই ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করে এখানেই শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান ভুল করে করছি তো করছে ওইটার মধ্যেই সে অটল অবিচল ক্ষমার চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই বিষ্ণুই বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু এই ভুলকারীদের মধ্যে যে ভুল করে। আমার প্রিয় এই দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা আছে আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবা সব সময় খোলা এবং তিনি এই তওবা বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন বলেন রাসুল ইসলাম বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম নিবু। তোমরা যদি ভুল না করতে লাযাহাব আল্লাহ বিকুম আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওয়ালা জা আবি কওমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ নিবুন ওরা খালি ভুল করত পাই আস্তান ফিরুন আর ক্ষমা চাইতো পাইয়া গুফির উল্লাহ আর আল্লাহ তাদের ক্ষমা করতেন সুবান আল্লাহ বললেন না তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই